স্যার আজকে কি অনুষ্ঠান আছে?
মানে মাসিক পরীক্ষা আছে স্কুলে, পঁচাত্তর বছর ছিল, সেই একটা প্রোগ্রাম।
ও আচ্ছা আচ্ছা। গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন পরে চলে আসলাম তোমাদের সাথে ভিডিও নিয়ে। তো চলো আজকে রোড ব্লকিং হবে, তো আমি যাচ্ছি। তো স্যারকে জিজ্ঞেস করলাম, ইন্সপেক্টর স্যারকে, তো বললো যে প্রোগ্রাম আছে আজকে স্কুলে, সেই জন্য। সামনে পুলিশকে পেলাম, পুলিশকে জিজ্ঞেস করি, তো খুব ভালো লাগলো। তো এই মুহূর্তে আজকে ব্লগটা এতটুকুই থাক, পরে আবার দেখা হবে।